কাহারোল হাটে উপস্থিত আছি দর্শক। আমরা দেখছি এখানে খাদিমুল ভাই সুন্দর একটি মোটা ষাঁড় গরু দেখছেন। দেখি ভাই, বেশ মোটা তাজা ষাঁড় গরু। আরে বাবাজি, কয় দাঁত রে?
এটা মাত্র 2000।
দুটো দাঁত। কত রাখছিস?
দাম তো চাইলে তো 210 টাকা দাম।
চাওয়া 210। ভাই বলতেছেন নাকি?
সস্তা।
কত? 60। 160 দাম দিয়েছেন। দর্শক দেখুন, কাহারোল খাদিমুল ভাই 160 দাম দিলেন। কত চাই লাস্ট? কত চাই
72।
লাস্ট? করে দেখি 72,
না, দাম 85 লাখ,
85 নাকি আরো কমবে রে?
আর কম নাই।
কমে তো, পরে তো দেখি, পরে যখন বিক্রি করিস তখন দেখি কমে,
যদি ভাগ্যে থাকে 1000 2000 কম বেশি, এটা স্বাভাবিক।
স্বাভাবিক। আচ্ছা, কত হইলে বেচবি লাস্ট?
80 উপরে।
ওজন কেমন হবে? 7 মণ পার হবে না, 6 মণ পর্যন্ত আসতে পারে।
এইটা তো ওজন আছে 5 মাস ওভার আছে।
দর্শক দেখুন, আর আমরা এই পাশে দেখছি, আরও দেখি বড় বড় ষাঁড় গরু দরদাম করছেন খাদিমুল ভাই, গরু সংগ্রহ করছেন। ভাই দাঁতিছে এটা? 4 দাঁত। চমৎকার ষাঁড় গরু, ওজনও বেশ ভালো আছে। 4, 5, 4.5 মণ হবে না ভাই এটা?
বেশি হবে,
খাদিমুল ভাই 4.5 হবে না?
বেশি হবে ভাই, বেশি হবে।
ওইটা ধরতে হবে, বেশিটা ধরা যাবে না।
4.5 বেশিটা ধরা যাবে না, 4.5 ধরে কিনতে হবে নাকি আপনাকে? দাম দিলেন কত?
দাম দিছি ভাই 17।
117। আপনি কত চাইছেন ভাই?
আমি 40 চাইছি ভাই।
40 চাইছেন। লাস্ট কত হলে বেচবেন?
30
30 তো যাবে না।
কত যাবে?
4.5 মণ হিসাবে আপনার 25, 26, 27 এর মধ্যে তো বেচতে হবে।
আচ্ছা, হলেও ওরকম হলে ছাড়ে দিব, ওরকম হলে ছাড়ে দিব,
হ্যাঁ, ছাড়ে দিবেন? মন 28, 26, 27 হাজার টাকা মন হিসাবে ছাড়ে দিবেন নাকি? দর্শক 26, 27-এর মধ্যেই কিন্তু বিক্রি করবেন। হ্যাঁ দেখুন, আপনারা হিসাব করে নেবেন কত দাম চাপতে যাচ্ছেন। আমরা দেখি, আমরা দেখছি কাহারোল হাট থেকে আকর্ষণীয় সব বড় বড় ষাঁড় গরু দাম।
আবার ঘুরে আসলেন ওইখানে। সম্ভবত গরুটি
দম খোপ, দম খোপ ভাই, দম খোপ, দম খোপ, দম খোপ।
খুব দম না, সব দম ধরে আছে, দামটা ধরে আছে। আছে 65 বললেন।
65,000 কইলাম, 70 ভাঙে না।
আজকে বাজারটা কেমন বলেন তো, কেনা বেচা কেমন?
এখনো কিনা বেচা শুরু হয়নি ভাই, না খালি দামে যাচ্ছে।
এখনো কেনা বেচা শুরু হয়নি, তাহলে তো দামে যাচ্ছে, আর আপনারা দাম দিয়ে যাচ্ছেন।
দাম দিতে হবে না, প্রত্যেকটা গরু তার কাটে দাম দেওয়া হয়েছে। এখন 1 ঘন্টা পরে বোঝা যাবে বাজারটার অবস্থা কি।
বাজারটার অবস্থা কেমন হবে? আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা আরও দেখি। আমরা দেখছি কারোলার থেকে আকর্ষণীয় সব ষাঁড় গরুর দাম, সেই সঙ্গে ওজনটি জানাচ্ছি। সব ধরনের গরু দেখছেন খাদিমুল ভাই। এখানে একটা ক্রস না কি কালো রঙের ষাঁড় গরু। কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কি জাতের গরু এটা? দেশি না কি দেশাল?
দেশাল ভাই, দেশাল।
এটা দেশাল, কালো রঙের দেশাল, ছোটখাটো গরু। 100 কেজি হবে না?
যেটা পারবেন সেটা আপনারা দিতে হবে।
সারা জালি ভাঙ্গি দুই এক কথা কত বা, সারা জালি ভাঙ্গি দুই এক কথা কত, সারা জালি ভাঙ্গি।
কত এটা না বা
হ্যাঁ, না না না,
70 ভাঙে,
পারাসা
75 ভাঙাইতে বলে।
75। ও সাড়ে ঝালি ভাঙতে বলছেন, 75 ভাঙে দাম দিলেন।
বাংলো পেটটাই
বেটে বেটে গরু আর কি।
100 কেজি আছে,
100 কেজি তো আমি আইডিয়া করতেছি। কত চাইছি লাস্ট?
উপরে যাচ্ছে ভাই।
75-এর উপরে। আর 75-এর দাম দিয়েছেন, 75 ভাঙে দাম দিয়েছেন। দর্শক দেখুন, আমরা দেখছি কারোর হাট থেকে আকর্ষণীয় সব ষাঁড় গরুর দাম। তো আমরা দেখি আরো। এই যে এটা এখানেও দেখছেন একটি।
120 চার্জ
120 চাচ্ছে। কত বললেন?
5,000।
1,05,000।
আমার গরু সব ভাই গোস্তের উপর দাম।
সব গোস্তের উপরে দাম।
হ্যাঁ, গোস্তের উপর।
1,05,000 দাম দিলেন। দেখুন দর্শক, মাংসটা হিসাব করে দেন, তারপরে দামটা ফেলেন নাকি?
জি ভাই জি,
কত করে ফেলতেছেন আপনি? 25 না 26?
25, আজকে 25 দিচ্ছি।
আজকে 25,000 টাকা মনে ক্রয় করছেন খাদেমুল ভাই। আকর্ষণীয় সব ষাঁড় গরু।
এখানে দেখছেন খাদেমুল ভাই দুই দাঁত বয়সী এই সারটি দেখছেন। কত যাচ্ছে?
96 যা আছে ভাই, 96।
96। 96 দাম চাচ্ছেন। দেখা যাক কিন্তু ভাই কি করেন। দাম দিচ্ছেন নাকি ভাই? কত? 80। 80 পর্যন্ত দাম দিয়েছেন। কেনা হয়েছে কি ভাই? কেনা হয়েছে তোমার?
কিনা হয়েছে ভাই, দুইটা কিনছি, দুইটা।
দুটা? কোন দুটা একটু দেখবো, চলেন আমরা দেখি। দুটি, যে দুটি কিনেছেন আমরা সেই দুটির দামটা শুনি আগে। খুব ধীর মস্তিষ্কে গরু কিনছেন কিন্তু।
এমনি বান্ধব। আচ্ছা
কত চাইলেন?
একদম থাক তো, একদম থাক, একদম থাক। হ্যাঁ
90 দাম। 90।
5000 যা, নিকা যা, আন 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 আন।
এই যে সম্ভবত এটা হলো। কি দেখি, দেখি ভাই সরেন। হলো নাকি ভাই?
ওই ভাই কোনটা হে?
হয়েছে?
3000 টাকার জন্য দিচ্ছে না ভাই।
3000 টাকার জন্য হচ্ছে না।
78 আর 75,
78 আর 75, 78 আর 75 না 71? 78 আর 75 আর 78।
75, 75 আর 78।
দর্শক দেখুন, 75 আর 78 এর মধ্যে আটকে আছে। আমরা দেখি গরুগুলি কিনেছেন, যে গরুগুলি সেগুলোর দাম দেখে আমরা বিদায় নিব দর্শক এখান থেকে। কোনটা নিলেন?
এদিকে আছে, এদিকে বান্ধা আছে।
আমরা দেখি।
16,
না ভাই, এটা দিচ্ছি 13 ভাই।
1,13,000, দুই দাঁত না? 1,13,000। আর কোনটা নিলেন?
এই
এই যেটা, এটা কত হইল?
76।
86, 84। তো দর্শক আমরা দেখলাম
এটা মাংসের গরু নিয়েছি ভাই।
খাদিমুল ভাই গরু সংগ্রহ করলেন এবং করছেন, আরও দাম দর করছেন, ধীর স্থিরভাবে গরু কিনছেন। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন।
এই গরুর সবচেয়ে বড় কথা মালিক নাই ভাই,
মালিক নাই?
টাকা পাঠায় মাল কিনতে হয় কোষাই
কোষাই। আচ্ছা আচ্ছা, ওজন হিসাবে যখন কিনে পাঠা দেন
ভাই। 5 কেজি ডিফারেন্স হলে তো লস।
লস, 5 7টা 3500, 3500 টাকা লস।
5 কেজির দাম 3500 টাকা। মাইটটা তো ওইখানেই,
আচ্ছা আচ্ছা,
এখানে খুব ঠান্ডা মাথা গরু কিনতে পারছে ভাই।
খুব চিন্তা ভাবনা করে গরু নিতে হচ্ছে। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
01750
01750
711 732।
711 732। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ইনশাআল্লাহ এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
বিদায় নিব দর্শক, আসসালামু আলাইকুম।